গৌরবের মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু নয়।
ফেলু এবং বক্সি নামে বাঙালি দর্শকদের দুই প্রিয় গোয়েন্দা থাকলেও এবার নতুন গোয়েন্দা চরিত্র হিসেবে আত্মপ্রকাশ করছে ফেলু বক্সি। আর সোহম চক্রবর্তীকে সেই ফেলু বক্সির নাম ভূমিকায় এনে আগামী সতেরোই জানুয়ারি বড় পর্দায় মুক্তি পেতে চলেছে পরিচালক দেবরাজ সিংহের নতুন ছবি ফেলু বক্সি। সোহম ছাড়াও এই ছবিতে রয়েছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী পরিমণি সহ মধুমিতা সরকার, সাতাফ ফিগার, অনিন্দিতা সরকার, সুমন্ত মুখার্জি, পূজা সহ আরও অনেকেই।
পারলে নিজেকে বাঁচিয়ে নে, কারণ শেষ আমি দেখে ছাড়বো। যে মার্ডার হলো এতে তোমার কাউকে সন্দেহ হয়?
মা ছিন্নমস্তার দিব্যি।
আপনি মারেনি তো?
ছবি মুক্তির আগে দক্ষিণ কলকাতার এক ক্লাবে হয়ে গেল ছবির টিজার ও মিউজিক লঞ্চ। অদিতি ও অম্লানের সঙ্গীত পরিচালনায় ছবিতে গান গেয়েছেন সোমলতা, রাজ বর্মনের মতো সঙ্গীত শিল্পীরা। পরে আমাদের মুখোমুখি হয় ছবির পরিচালক ও অন্যান্য কলাকুশলীরা জানালেন,
ফেলু বক্সি, ব্যোমকেশ বা ফেলুদার আহ, কোনো কিছুই আপনারা দেখতে পাবেন না। এটা একটা সম্পূর্ণ নতুন চরিত্র, নতুন গল্প, জমজমাট তো নিশ্চয়ই। আর ওটাকে আমরা একটা টান টান জমজমাট মধ্যে দিয়ে একটা ছবি বানাবার চেষ্টা করেছি সবার প্রচেষ্টায়। তো আশা করছি যারা, আমরা চাইবো যে দর্শক যাতে দেখতে যায়, বাংলা ছবি এখন দর্শক আবার দেখছেন, আমাদের ছবি যাতে দেখতে যায়, আর দেখলে তারা হতাশ হবেন না, এইটুকু বলতে পারি।
যদি যে কোনো ক্যারেক্টারই আমার কাছে চ্যালেঞ্জ মনে হয় এবং খুব টেনশনে থাকি যে ঠিকঠাক করে করতে পারবো তো, চেষ্টা করি করার মতো। এবং গোয়েন্দাতে আমার প্রথমবার, আহ, তো সুতরাং তার জন্য যদি নতুনত্ব কিছু হয়, বাট অ্যাজ সাচ যে বিশাল গোয়েন্দাদের আমরা খুব সিরিয়াস দেখেছি সেটা নয়, এ একটুখানি প্রচন্ড হিউমারাস বলতে পারো ক্যারেক্টারটা, খেতে খুব ভালোবাসে এবং সমস্ত ইনসিডেন্টগুলো যেগুলো হয় ওয়াইল ইনভেস্টিগেটিং ওই খাবারের সঙ্গে তুলনা করে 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 নানা রকমভাবে কোথাও একটা লিঙ্ক এনে ও করে।
মানে এরকম একটা গল্প, এরকম একটা চরিত্র যেখানে he is playing the detective and I am his assistant. তো এই পুরো ব্যাপারটার মধ্যে একটা দারুণ কেমিস্ট্রি আছে। এখানে শুধু রোম্যান্স বা একটা পেয়ার যখন আছে শুধু তো সেখানে রোম্যান্সই আছে সেটা নয়, ওই জুটির মধ্যে তারা কেস সলভও করছে, তারা একসাথে কাজও করে, আর সে বাই প্রফেশন সে একটা আর জে আর ফেলু তো ডেফিনেটলি একটা দারুণ ক্যারিজম্যাটিক পার্সোনালিটি, যেমন সুন্দর খাদ্যরসিক যেমন তেমন ম্যাটার অফ ফ্যাক্টে কেস সলভ করে ফেলে। সো ওটার জন্য ফেলুকে অ্যাডমায়ারও করে। তো এই সব মিলিয়ে আমার চরিত্রটা নিজের খুব মজা লেগেছে, তো আমি করতে পেরে খুব খুশি। মানে এত দারুণ একজন বস পেয়েছি যিনি সিরিয়াস কম থাকে কিন্তু কাজের ব্যাপারে সিরিয়াস, কথাবার্তার ব্যাপারে is extremely friendly. তো এই মানে একটা দারুণ বস পেয়ে দেবযানীটা খুবই ভালো লাগে।
ছবিটা তো অবশ্যই আমার কাছে খুব স্পেশাল এবং নামটা শুনেই বোঝা যাচ্ছে যে খুব একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার, সেটা নিয়ে আমি কিছুই রিভিল করবো না। আমার চরিত্রটা যদি বলতে হয় তাহলে বলবো যে বাড়িতে ঘটনাটা ঘটছে সেই বাড়িতেই খুবই একটা গুরুত্বপূর্ণ চরিত্র আমি করেছি।
এবং হয়তো আমার টেলিভিশনের পরে ফিল্মে খুব একটা গুরুত্বপূর্ণ চরিত্র, সেটা টিজারেও দেখা গেছে। তো সবকিছু বলে দিলে তো হবে না, তো এটার জন্য অ্যাকচুয়ালি সিনেমা হলে আসতে হবে সতেরোই জানুয়ারি, এসে ছবিটা দেখতে হবে।
বেসিক্যালি হচ্ছে গানগুলো খুব ইন্টারেস্টিং। প্রথমে এরা দুজনে দারুণ গান বানিয়েছে, আর সবচেয়ে মজার কথাটা হচ্ছে এতগুলো গান অনেকদিন বাদে একটা সিনেমায়, মানে পাঁচটা গান, জেনারেলি একটা গান বা দুটো গান প্রমোশনাল গান হয়, কিন্তু এখানে পাঁচটা গান আর অ্যাপ মানে অ্যাপ ফর the movie যতটুকু আমি দেখেছি, আর খুব ইন্টারেস্টিং, সবাইকে শুনতে বলছি।
সবাই তাদের বেস্টটা দিয়ে যতটা করা যায়, আমরা আমাদের মতো চেষ্টা করলাম আর কি।
কমার্শিয়াল ছবিতে গানটা একরকম হয়, কিন্তু যখন when it comes to detective story, খুবই চ্যালেঞ্জিং বিষয় এটা। এবং চেষ্টা করেছি আর কি, আমি শমীকদা, অম্লানদা কিছু নতুনভাবে কিছু আর কি রিপ্রেজেন্ট করার আমরা চেষ্টা করেছি বলবো। এবার বাকিটা পুরোটাই দর্শকের হাতে, তো দেখা যাক কি হয়।